IPL 2026 তো আর বেশি দিন সময় বাকি নেই, আপনারা সকলে জানেন। ডিসেম্বরের 15 তারিখের মধ্যে IPL mini auction হবে, এটা তো আপনারা সকলে জানেন। তো আজ ভিডিওর মাধ্যমে কথা বলবো KKR-এর নতুন ক্যাপ্টেন কে হবে এবং কলকাতা নাইট রাইডার্সের যে নতুন ক্যাপ্টেন হবে ওই প্লেয়ারকে মিনি অকশান থেকে নিয়ে আসবে KKR. আজ এই বিষয়ে আলোচনা করব। ভিডিওটি ইন্টারেস্টিং হতে চলেছে। যারা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা কলকাতা নাইট রাইডার্সের ফ্যান তারা কিন্তু ভিডিওটিকে অবশ্যই দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা সকলে জানেন Ajinkya Rahane কলকাতা নাইট রাইডার্সের IPL 2025 যখন ক্যাপ্টেন হয়েছিল ওই সময় কিন্তু Ajinkya Rahane খুব একটা ভালো পারফরমেন্স করতে পারছিল না। কারণ Ajinkya Rahane KKR-এর নতুন ক্যাপ্টেন হওয়ার জন্য সে কিন্তু কখন কোন সময় কি ডিসিশান নিতে হবে সেটা কিন্তু ভুল করছিল। আর আজিঙ্কিয়া রাহানের পারফরমেন্সেরও কিন্তু খুব একটা ভালো যাচ্ছিল না। তো Ajinkya Rahane এখন তো বয়স হয়ে গেছে, তাই KKR Ajinkya রাহানেকে ছেড়ে তার জায়গায় অন্য কোনো প্লেয়ারকে কিনতে চাইবে। তাই কলকাতা নাইট রাইডার্স মিনি অকশানের আগে দিল্লি ক্যাপিটালসের কাছে একটি ট্রেড নিয়ে কথা বলছে যে দিল্লি ক্যাপিটালসের কাছে KL Rahul রয়েছে। KL Rahul একজন ভারতীয় ওপেনার ব্যাটসম্যান, তার সাথে KL Rahul একজন উইকেট কিপার এবং KL রাহুলের কাছে অধিনায়কের অ্যাবিলিটিও রয়েছে। আর KL রাহুলকে আপনি যে কোনো জায়গায় খেলাতে পারেন। তো KL রাহুলকে নেওয়ার জন্য দিল্লির সাথে কলকাতা একটি ট্রেডের কথা চলছে। যদি দিল্লির কাছ থেকে KL রাহুলকে KKR ট্রেডের মাধ্যমে নিয়ে আসতে পারে তাহলে কিন্তু KKR-এর সব সমস্যার সমাধান হয়ে যাবে। কারণ একটি প্লেয়ারের মাধ্যমে KKR তিনটি জায়গা পূর্ণ করবে। যেমন 1 নম্বর পূর্ণ করবে, একটি ভালো প্লেয়ার পেয়ে যাবে KKR এবং তার সাথে একটি ভারতীয় উইকেট কিপার পেয়ে যাবে, যেটা কিন্তু কলকাতা বহু বছর ভুগেছে একটি ভারতীয় উইকেট কিপারের জন্য। অনেকগুলো ম্যাচে কলকাতা বিদেশি উইকেট কিপারকে খেলাতে হয়েছে, আর বিদেশি উইকেট কিপার যদি ফ্লপ হয় তাহলে কলকাতাকে ডোমেস্টিকের উইকেট কিপার খেলাতে হতো। কোনো অভিজ্ঞতা ভারতীয় উইকেট কিপার ছিল না KKR দলে। আর KL Rahul যদি চলে আসে তাহলে কিন্তু কলকাতা KL রাহুলকে উইকেট কিপারের দায়িত্বটা দেবে এবং তার সাথে KL রাহুলকে সব থেকে বড় দায়িত্ব, যেমন অধিনায়কের দায়িত্ব হচ্ছে IPL-এর প্রত্যেকটি টিমের সব থেকে বড় দায়িত্ব। তাই KKR KL রাহুলকে অধিনায়কের দায়িত্বটা দেবে এবং আজিঙ্কিয়া রাহানেকে ছেড়ে দেবে মিনি অকশানের আগে। এটা কিন্তু এখনও অফিসিয়াল কনফার্ম হয়নি। নভেম্বরের 15 তারিখের আগে জানা যাবে যে KKR কোন কোন প্লেয়ারকে ছেড়েছে এবং কোন কোন প্লেয়ারকে রেখে দিয়েছে। কারণ নভেম্বরের 15 তারিখের আগে প্রত্যেকটি টিমকে তার রিলিজ এবং রিটেন প্লেয়ারের লিস্ট জমা করতে হবে। তো তার আগেই কিন্তু KKR চেষ্টা করবে KL রাহুলকে দিল্লি ক্যাপিটালসের কাছ থেকে ট্রেড করে আনা। তো বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানান KL Rahul যদি KKR-এ আসে তাহলে কি KKR-এর সুবিধা হবে নাকি KKR-এর ক্ষতি হবে, আপনারা কমেন্ট করে জানাবেন। তো এরকমই KKR-এর নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা কলকাতা নাইট রাইডার্সের ফ্যান তারা কিন্তু ভিডিওটিকে অবশ্যই দেখবেন। আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।